নমস্কার। মীন রাশি, যেহেতু আপনার রাশিতেই রাহু বসে আছে, আপনার দ্বাদশ হাউসে আপনার শনিদেব বক্রি থেকে মার্গী হয়েছে, আপনার দ্বাদশ হাউসে শনিদেব বক্রি থেকে মার্গী হয়েছে, সুতরাং সাড়ে সাতির ফার্স্ট স্টেজ কিন্তু আপনার শুরু হয়ে গেছে, সাড়ে সাতির ফার্স্ট স্টেজ আপনার শুরু হয়ে গেছে। সুতরাং এই সিচুয়েশানে এই সিচুয়েশনে আপনার এই ডিসেম্বর মাসটা কেমন যাবে সেটা অবশ্যই আমি আজকে জানাচ্ছি, এবং আগামী চার পাঁচ মাস উনত্রিশে মার্চ পর্যন্ত কেমন যাবে সেটার জন্য কিন্তু শনি বক্রীর সাথে মার্গী হওয়ার জন্য যে সিচুয়েশন সেটার জন্য আপনি অবশ্যই আমার চ্যানেলে গিয়ে সার্চ করেন মীন রাশি শনি বক্রীতে মার্গী হওয়া, সেখানে কিন্তু জানতে পারবে। চলুন তাহলে জেনে নিই এই মাসটা আপনার জন্য কেমন যাবে। প্রথমে বলি শরীর স্বাস্থ্যের ব্যাপারটা, আপনার কিন্তু বেশি টেনশন নেওয়া চলবে না। যদি আপনার প্রেশার বা সুগারের কোনো প্রবলেম থাকে বা অনেক কোনো রোগ থেকে থাকে, অবশ্যই প্রেশারটা কন্ট্রোলে থাকবে, বা এরকম আপনি যোগা করুন, জিম বা একটু মর্নিং ওয়াক করুন, তাহলে আপনার শরীরটা অনেকটা বেটার থাকবে, কনফিডেন্স যথেষ্ট বাড়বে। অর্থাৎ আপনি কনফিডেন্স যে বাড়বে তার যে শরীরটা নিয়ে আপনি নেগলেক্ট করবেন না। আর্থিক জায়গাটা বলি, আর্থিক জায়গাটা বলতে এক তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত আপনার একটু খরচটা বাড়বে, বিশেষ করে কোনো ট্যাক্স বলুন, ট্যাক্স ভরতে বা কোনো আপনার জিএসটি এগুলো ভরার ব্যাপার থাকতে পারে, বা আপনার কোনো নোটিশ পেতে পারেন, গভর্নমেন্টের কোনো নোটিশ পেতে পারেন, অর্থাৎ গভর্নমেন্ট রিলেটেড বা ট্যাক্স রিলেটেড বা এই ধরনের কোনো খরচ আপনার হয়ে যাবে, তার জন্য আপনি একটু টেনশন বারো তারিখ পর্যন্ত। বা আপনি নিজস্ব কোনো গাড়ি থেকে থাকে বা আপনার যে ব্যবসা ব্যবসা করেন তার রিপেয়ার বা কিছু এরকম কোনো কারণে আপনার বা সরকারি কোনো বা ট্রাফিক কোনো কেস আপনি খেলে সেখানে তো খরচ হবে। আপনি ব্যাংকে গিয়ে ভুল ট্রানজাকশন হওয়াতে আপনার কিন্তু লস হতে, ব্যাংকে ভুল ট্রানজাকশন আপনার লস হতে পারে। আপনাকে ইলেকট্রিক্যাল আইটেম বা আপনার যদি কোনো ব্যবসা থাকে সেখানে কোনো খরচ হতে পারে। তেরো তারিখের পর থেকে কিন্তু সময়টা আসতে ফেভারে আসবে। হঠাৎ কোনো পুরনো ব্যক্তি যে আপনার লাভবান হবেন, পুরনো ক্লায়েন্ট আপনার ফিরে আসবে, পুরনো ব্যক্তির কাছে অর্থ পেতে তারা আপনার পে করে দেবে, এক্সট্রা ইনকাম হবে এবং কমিশন আপনি পেতে পারেন। কোনো কমিশন বিশেষ যে কোনো কাজ করে থাকেন আপনি সেখান থেকে কমিশন কিন্তু মোটা টাকার কমিশন পেতে পারেন। যেহেতু আপনার দ্বাদশ হাউসে শনি বক্রি থেকে মার্গী হয়েছে এবং সাড়ে সাথে ফার্স্ট স্টেজ, আপনার কিন্তু কনফিডেন্স যেমন বাড়বে, ধর্মের প্রতি আপনার ইন্টারেস্ট বাড়বে। আপনি হয়তো কোনো জ্যোতিষী বা কোনো এই ধরনের কোনো লোকের সাথে বা কোনো গুরুর আশ্রমে আপনি বা গুরু কোনো বিশেষ কোনো গুরু বা গুরুজন স্থানীয় লোকের আপনি শরণাপন্ন হবেন, তার থেকে কোনো গাইড নেবেন, কারণ মনটা বড় অস্থিরতার মধ্যে কাটবে। শরীর স্বাস্থ্য ঠিক থাকলে মাথাটা কিন্তু গরম হয় মাঝে মাঝে, সেটা কিন্তু আপনাকে কন্ট্রোলে রাখার চেষ্টা, নাহলে সুস্থ সম্পর্ক আপনার কারোর সাথে নষ্ট হয়ে যেতে পারে। ফ্যামিলি লাইফ বলি, ফ্যামিলির সাথে সময় আপনি কাটাতে চাইবেন, কিন্তু কোনো কোনো সামান্য কথা আপনি কোনো সেন্টিমেন্টালের চোখে জল আসতে হবে, সেগুলো আপনাকে কিন্তু অ্যাডজাস্ট করে নিতে হবে, নাহলে কারোর সাথে বেশি ইয়ার্কি ফাজলামির মধ্যে যাবেন না। আপনি অনেকে ইচ্ছা মেটানোর চেষ্টা করবেন, হয়তো ইচ্ছা না থাকলেও আপনি তাদের মনে ইচ্ছা বা তাদের কোনো ডিমান্ড মেটানোর চেষ্টা করবেন, তার জন্য আপনার খরচ হতে পারে। কোনো বিবাহ অনুষ্ঠান বা কোনো অনু পার্টি প্রোগ্রাম আপনি যেতে পারেন, কোনো তীর্থে যাওয়ার জন্য আপনার খরচ হতে পারে। যদি আপনি বিবাহিত, আপনার যদি সন্তান থেকে থাকে, সন্তানের শরীরটা নিয়ে একটু প্রবলেম হতে পারে বা তার কেরিয়ার নিয়ে একটু ডিস্টার্ব না হলেও বিদ্যা বা কেরিয়ার নিয়ে কোনো ডিস্টার্ব, তার শরীরটা নিয়ে ফ্যাক্টর হবে, তার জন্য কিন্তু কেরিয়ারের উপরে একটু প্রেশার পড়তে পারে। পেটের প্রবলেম, অ্যালার্জি এ ধরনের প্রবলেম বা স্কিনের প্রবলেম বা ভাইরাল কোনো ফিভার হতে পারে। আপনার সন্তান হয়তো আপনাকে বায়না করতে পারে, হয়তো যেহেতু বছরের শেষ আমরা অনেকেই চেষ্টা করি বাইরে একটু ঘুরতে ঘুরতে, আপনার সন্তান আপনাকে ডিমান্ড করতে পারে, হয়তো আপনি সেটা ডিমান্ডটা ফুলফিল করার জন্য আপনি একটু খরচ হতে পারে। দাম্পত্য লাইফ নিয়ে বলি, যদি আপনি বিবাহিত হন, শরীরটা নিয়ে আপনার পার্টনারে একটু ডিস্টার্ব হবে, পার্টনার শরীরটা নিয়ে কিন্তু ডিস্টার্ব হবে, বিশেষত সর্দি, জ্বর, ইনফেকশন, ব্যথা বেদনা, রক্তের কোনো রক্তজনিত কোনো প্রবলেম বা রক্ত পড়ে গিয়ে চোট আঘাত এরকম হতে পারে। কেরিয়ারটা কিন্তু যথেষ্ট ভালো দেখা যাচ্ছে আপনার পার্টনারে। পার্টনার যদি কোনো কর্মের সাথে জড়িত থাকে বা আপনার ব্যবসায় জড়িত থাকে, সেল বাড়বে এবং কাজে যায় যথেষ্ট সুখ্যাতি হবে। আপনার একসাথে কোনো ঘুরতে প্ল্যান প্রোগ্রাম করে হয়তো ঘুরতে যাবেন, তার জন্য একটু খরচ হবে। যদি আপনি চাকরি করে থাকেন, যেহেতু বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, তার জন্য কিন্তু আপনার নতুন কোনো জব, নতুন কোনো প্যাকেজ আপনি পেতে পারেন। অবশ্যই সেটা কাজে লাগানোর চেষ্টা, সুযোগটা কাজে লাগানোর জন্য নতুন কোনো জব বা নতুন কোনো প্যাকেজ যদি পান, অবশ্যই সেই সুযোগটা কাজে লাগানোর চেষ্টা করেন। বস কাজে যে আপনার সুনাম করবে ঠিকই, কিন্তু আলটিমেটলি আপনার মায়না কিন্তু খুব একটা বাড়বে না এবং আপনার জন্য কিন্তু অফিসে যথেষ্ট ডেভেলপ আসবে। আপনি যে অফিসে চাকরি করেন তার কিন্তু তার জায়গাটা কিন্তু অনেকটা ডেভেলপ আসবে। পঁচিশ তারিখের পর থেকে আপনি কোনো প্রোগ্রামে বা কোনো পার্টি ফাংশনে বা কোনো তীর্থে বা কোনো নদী সমুদ্র এরকম জায়গায় ঘুরতে যেতে পারেন। ব্যবসা যদি করে থাকেন, বড় কোনো কন্ট্যাক্ট মিলে বড় কোনো চুক্তি হবে, আটকে থাকা কাজ উদ্ধার হবে এবং কোনো গুড নিউজ পেতে, ব্যবসায়ীরা কোনো গুড নিউজ পেতে পারেন, সেল যথেষ্ট বাড়বে এবং টেনশন আপনার যথেষ্ট কমবে, অর্থাৎ ব্যবসায়ীদের টেনশনটা কিন্তু অনেকটাই আপনার কমবে। এই যে ওভারঅল ডিসকাশনটা আপনার করলাম, অবশ্যই আপনাদের অনেক জিনিস আমি ভেঙে ভেঙে এই কারণে দিই আপনাদের প্রত্যেকটা যেন বুঝতে সুবিধা হয়। এই যে আপনারা প্রচণ্ড খুব আপ্লুত, আমার হোয়াটসঅ্যাপ প্রত্যেকদিন পঁচিশ তিরিশ চল্লিশটা প্রত্যেকদিন মেসেজ ঢুকছে যে আপনারা যথেষ্ট আনন্দিত এবং আপ্লুত যে এরকমভাবে ব্যাখ্যা করে আমি দিই বলি। যাই হোক, আপনাদের উপকার, এর জন্য আমি খুবই খুশি। আর যদি মনে করেন আপনারা ফেস টু ফেস আমার সাথে মিট করবেন, অবশ্যই আমার বুকিংয়ে ফোন করবেন। যদি আমি মনে করেন অনলাইনে আরও ডিটেলে জানতে চাইছেন, আমার ব্যক্তিগত হরোস্কোপ আপনার হাতটা দেখে অবশ্যই জেনে নিতে পারবেন। তার জন্য আপনি অনলাইনে পে করে নিয়ে অবশ্যই জানতে পারবেন, সেটা রেমুনারেশন বেস। তার জন্য কী হতো, আপনার একটা বুকিংয়ে ফোন করে নিতে হবে eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero six. আর আপনি দেশের যে কোনো প্রান্ত দিয়ে সুযোগটা কাজে লাগাতে পারেন, তার জন্য কোনো নির্দ্বিধায়। যদি কোনো রেমেডি বা কোনো প্রতিকার করতে চান, তার জন্য কিন্তু আপনি বুকিংয়ে ফোন করে আপনি ডিটেলে জেনে নিতে পারবেন। তার জন্য অবশ্যই আগে আপনার প্রেডিকশনটা করতে হবে, কি আপনার অ্যাকচুয়ালি প্রতিকার করা প্রয়োজন, আপনার বা আপনার আপনজনে, আপনার সন্তান হোক, আপনার প্রেমিক প্রেমিক, আপনার হাজব্যান্ড ওয়াইফের হোক, আপনার বাবা মার জন্য হোক, আপনার কাজের জায়গা, আপনার অফিসে জায়গা, আপনার ব্যবসাস্থলে হোক, আপনার যে কোনো কারণে, আপনার ফ্যামিলি লাইফের জন্য হোক, আপনার ভাই বোনের অশান্তির জন্য হোক, আপনার আইনি ঝামেলার জন্য জড়িত আছেন, এরকম যে কোনো অশান্তির জন্য অবশ্যই যোগাযোগ করে দেবেন। ভালো থাকবেন, নমস্কার।